কখন যেন মেট্রো এলো, ডবল ডেকার হারিয়ে গেল। এরই মাঝে চোখ রাঙিয়ে টেলিভিশন রঙিন হলো। এবার এলেন কম্পিউটার, প্রিন্টারকে সঙ্গে করে। টাইপ মেশিন বিদায় নিলেন, কার্বন তার হাতটি ধরে। ফাটিয়ে কুঁজো আরও এলো, উঠল টিভি দেওয়াল বেয়ে। গ্যাসের উনুন সেও পুরনো, ভাত ফুটছে শব্দ দিয়ে। বড়ই মজা স্কুলেতে, নো কানমোলা বেতের বাড়ি। পড়ুয়াদের গোসা হলেই টিচাররা সব থরহরি। স্মার্টফোনে তো বলছি কথা, গান শুনছি, তুলছি ছবি। কেউ বা আবার আঙ্গুল দিয়ে মারছে টোকা, বনছে কবি। দুটো হাঁটুই পাল্টে দিয়ে কেউ বা হাঁটেন তরবরিয়ে। হৃৎপিণ্ডে কাটছে নালি, লেসার দিয়ে চোখ সারিয়ে। ইন্টারনেট, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে তো দিচ্ছ ছবি। আমেরিকায় সূর্য ওঠে, অস্ট্রেলিয়ায় ডুবছে রবি। আরও কত লিখব বলো, কত কিছুর সাক্ষী হলাম। স্কুলের গেটে হজমি চেটে কেএফসিতে মুরগি খেলাম। এই দুনিয়ায় কত কিছুই পাল্টে গেল আমূলভাবে। ভাবছি এখন মনের থেকে কুসংস্কার কবে যাবে?